হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ব্লগটি শুরু করছি দুপুর থেকে। কি কি রান্না বাড়া করলাম সেটাই থাকছে। প্রথমে ডাটা, আলু আর বেগুন আজকে শুটকি দিয়ে রান্না করব, সেই জন্য আমি পেঁয়াজটা ভেজতে দিয়েছি। আর এদিকে আমি এটা হচ্ছে কাসকি শুটকি, এই শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু হালকা বেটে দিয়েছি। এতে করে শুটকি রান্না এইভাবে করলে শুটকি রান্নাটা খুব ভালো লাগে আর মজা হয় রান্নাটা। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর এর মধ্যে দিয়ে দিলাম শুটকি। আজকে কিছু রান্না করলাম দুপুরে, সেই কিছু সব কিছুই থাকছে। আজকে আর ঘরদোর গুছানো দেখাতে পারলাম না। প্রতিদিন তো আর একরকম ব্লগ দেখালে তোমাদের কাছে ভালো লাগবে না, সেজন্য একটু একদিন রান্না বাড়া, একদিন ঘর গোছানো এসব ভিডিও দেওয়ার চেষ্টা করি। যখন বাহিরে যাই তখন একটু বাইরে যাওয়ার ভিডিও দেই। আমি জানি না আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। আমি নতুন নতুন ভিডিও করছি, যেহেতু আমার লাইফ স্টাইল, মানে আমি মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি ঘরের একটা মেয়ে। আমাদের বাসায় আমি যেসব কাজ করি আমার পরিবার নিয়ে, সেই সবই তোমাদের সাথে শেয়ার করি। আর এই তো এদিকে আমি ডাটা, আলু আর বেগুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিই, এভাবেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু চিকন চিকন করে কাটা হয়েছে। আর এর মধ্যে মানে পানি দিয়ে দিলাম, হালকা সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হলে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এই তো পোড়া পোড়া করে ফেলেছি। আর আমার রান্নাটা শেষ। এবার আমি ডাল বসিয়েছিলাম, ডাল রান্না হয়ে গিয়েছে। আর বিকেলে কাপড় চোপড় বারান্দায় দিয়েছিলাম, সকাল ধুয়ে দিয়েছিলাম, সেসব কাপড় চোপড় নিয়ে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমার ব্লগটি কোনো জায়গায় ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার ভালোবাসার আপুরা যারা আমাকে সুন্দর সুন্দর প্রতিদিন কমেন্ট করো, এভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর এদিকে কাপড় চোপড়গুলো সব নিয়ে আসছি, সব এক এক করে ভেজে ভাঁজ করে নিচ্ছি। আর বিকেলবেলা আজকে আর বৃষ্টি হয় নাই, সারাদিনও বৃষ্টি হয় নাই। আমাদের এদিক পানি কমতে শুরু করেছে, রাস্তাঘাটেও এখনও পানি আছে, পানি কম হয়ে যাচ্ছে। আর বৃষ্টি যেহেতু নামে নাই, সেজন্য আজকে একটু মানে কাপড় চোপড়গুলো ভালোভাবে শুকিয়েছে। এই কয়দিন তো একেবারে কাপড় চোপড় শুকাতেই চায়নি, রোদ উঠেনি, বৃষ্টি, একটা বিচ্ছিরি অবস্থা। আর ভিজা ভিজা থাকলে কাপড় চোপড়ের থেকে গন্ধ বের হয়, সেজন্য আজকে একেবারে ভালো করে রোদ দিলাম। আবার আর যেগুলো ধুয়েছি সেগুলো শুকিয়ে গিয়েছে। আর আমি এদিকে সন্ধ্যার আগ দিয়ে মানে বিকাল দিকে একটু পানি দিয়ে দিচ্ছি গাছগুলোতে। এভাবেই আমি গাছের পরিচর্যা করি। আর আমার এই গাছটা মরে যাচ্ছে বৃষ্টির জন্য, আর সমস্যা নেই, গাছের ভিতর একটু মাটি দিলেই গাছটা আবার নতুন হয়ে যাবে। আর সন্ধ্যাবেলা মেয়েকে নুডলস খাওয়াচ্ছি, নুডলস রান্না করেছিলাম।